হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে রাখি পূর্ণিমা, আর আমার ইউটিউব পরিবারের সকল ভাই বোনদেরকে রাখি পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে হইছে শনিবার, ঠাকুর পূজা দিমু, ঘর দুয়ার পয় পরিষ্কার কইরা স্নান টান কইরা আইলাম। এখন এদিকে পূজা দিমু, তারপরে যামু সকালের খাওয়া রেডি করুম। তো আজকে ব্রেড নিয়ে আইছি, আজকে ব্রেড দিয়া দিমু। বাবু গেল স্কুলে, তো একবারে সবজি বাজারও কইরা এসে পড়লাম। তো আজকে একটা ফুল ফুটছে গাছে, দেখো। তো ঠাকুরের বাসন উসন ধুইয়া গাছের থেকে ফুল টুল পারলাম। আর এখন প্রতিদিন তো আমি আগে ঠাকুর পূজা দিতাম না, মাই দিত, কেন আমার কাজ করতে করতে দেরি হয়ে যেত কেন। তো ঠাকুর পূজাটা আমার তো সকাল সকাল দেওয়া হইতো না, মা স্নান টান কইরা মা পূজা দিত, খালি শনিবার, বৃহস্পতিবার বা কোনোদিন মঙ্গলবার এরকম আমি পূজা দিতাম। আর এখন তো মার হাত ভেঙ্গা রইছে, মা তো কিচ্ছু করতে পারবো না। ওই ঘুম থেকে উইঠাই বাসি কাজ সাইরা ঠাকুরের বাসন ধুইলাম, গাছ থেকে ফুল পারলাম, বাসি বারান্দা বারান্দা মুচ্ছা, বাবু গেল স্কুলে, ঘরটা মুছি নাই, ঘরটা পরে মুছছি। তো বাবু স্কুলে যাওয়ার পর আসার পথে সবজি নিয়ে এলাম ঘরে, আজকে শনিবার নিরামিষ সবজি নিয়ে এলাম। তারপরে মারে চা দিলাম, দুইবার চা খাওয়া হয়েও গেছে গা মার। তোমাদের দাদাভাই উঠলো, দাদাভাইরে চাটা দিয়া তারপরে যে স্নানে গেলাম, স্নান টান করে এখন এই যে ঠাকুর ঘরে আইছি। আর এখন শনি মন্দিরও যাওয়া হইব না, তো মার এই অসুবিধা হইছে বললাম মন্দিরে যাওয়া হইব যে তা না, তার মানে যেখানে আমি শনি মন্দিরে বাতি ধরাই, তো কইলাম না আমাদের রাস্তা ঠিক করতেছে, মন্দিরটা ভাঙ্গা দিছে, মন্দিরটা এখন এই অন্য জায়গায় মানে নিব মন্দিরটা, এখান থেকে মানে অন্য জায়গায় শিফট করব মন্দিরটা। তো আগে তো রাস্তার ধারে আসছিল মন্দিরটা, এখন হয়তো আমাদের ভরলির পাড়ের পিছনে মন্দিরটা নিব, মানে যেই জায়গায় হইছে ওই গলিতেই মানে ভরলির পাড়ে। তো মন্দির এখন হইব, তারপরে এখন আর মন্দিরে যাওয়া হইব না। শনি মহারাজের নামে বাসায় বাতিটা, তুলসী থানে বাতিটা ধরাইয়া দেব। আজকে রাখি পূর্ণিমা, আর সে ভোলে বমের লাস্ট আজকে, যারা যারা পূর্ণিমার থেকে শুরু করছে আজকে তাদের জন্য ভোলে বম লাস্ট। আমাদের আরেকটা আছে শ্রাবণ মাসের শেষ সোমবারটা আছে, সোমবারও ঢালতে পারবো। আজকেও ঢালুম পূর্ণিমা না, তো আজকে দুধ আনি নাই, আজকে এমনি জলের মধ্যে সবকিছু দিয়া পঞ্চমীর ঘি টি দিয়া তারপরে ভোলে বাবার মাথায় ঢালুম। এখানে ঠাকুরের জন্য মিষ্টিও নিয়ে এসেছি।
তো দেখো ওইদিকে আমার শাশুড়ি মার অবস্থা। কালকে তাড়াহুড়া করে রান্না করে যে দৌড় দিলাম, দেখ কি এর আওয়াজ পাইয়া, এই যে দেখো হাতের অবস্থা কি করছে পইরা, সারা শরীরে তো কিছু কিছু জায়গায় মানে ব্যথা পাইছেই মাংসতে, এই চামড়াগুলি থেতা খাইছে, এই পিঠে আছে, পায়ে আছে। আর হাতটার অবস্থা দেখো। বিকালবেলা পরে ডাক্তারের কাছে নিয়ে গেলাম তোমাদের দাদা ভাই আর আমি দুজনে মিললা। তো এখন এটা ব্যায়াম করতে দিছি, কালকে ডাক্তারে দেখাইছে, কইছে পাঁচটা আঙ্গুল এরকম করে খুলতে, খুললে হাতটা এরকম মুঠি করতে, আবার খুলতে, আবার মুঠি করতে। এই যে আমাদের হাতের যে এই জায়গার কবজাটা থাকে, যেখানে চুড়িটা আছে, এই চুড়ির এই জায়গার কবজা হাড্ডিটা ভেঙে গেছে, আর ফ্র্যাকচারও হয়েছে, হাড্ডিটা সইরা গেছে গা। তো পরে কালকে এরকম প্লাস্টার কইরা আনা হইলো ডাক্তার দেখাইয়া।
আর কিছু কিছু জায়গায় এক্স রে করা হয়েছিল, বুকের এক্স রে করা হয়েছিল, তো বুকের এক্স রেতে কিছু পাই নাই, ওই মাংসগুলিতে থেতা খাইছে শরীরে। আর আঙ্গুলগুলি দেখো একটু একটু ফুলছে, প্লাস্টারটা টানতাছে না, প্লাস্টারটা টানবো যতক্ষণ যত জিনিসটা তত ফুললা উঠবো। তো এগুলা সব মেললা দিই, সকালবেলা সব ধুইয়া দিছি। গ্যাস মুছার নেকড়া, টেবিল মুছার, হাত মুছার, কত যে জিনিস লাগে। তো মারে আগে খাওয়াটা দিয়া নি, দুধটা জাল কইরা দিই। দুধটা কালকের দুধ এইটা আজকেও দিয়া গেছে। আর কালকে মানে খাইছিল না, রাত্রে কালকে ডালিয়া বানাইছিলাম, তো ডালিয়া খাইয়া সে না খামো না, পরে গ্যাস হয়ে গেলে দিক দেয়। আর সত্যিতেই শরীরের কোনো অসুবিধা হইলে না তখন খাইয়া পেট খারাপ করার থেকে আমার মতে কম খাওয়া ভালো। বারে বারে বাথরুম যাইবো এই যাইবো, এগুলোও তো কষ্ট না, এমনিই উঠতে পারে না, ধইরা ধইরা উঠাইতে লাগে। উঠলে নিজে যাইতে পারে, কিন্তু উঠাও ধইরা বসাইতে লাগে। তো আজকে আনছি লোফ রুটি। আগে লোফ রুটিগুলি কি সুন্দর আইনা ঘরে পিস করতাম, এবার দেখি কিনলাম, কয় এখন কাটিং করেই পাওয়া যায়, কাটাই পাওয়া যায়, কাটতেও লাগে না নি। আগে মারে দিয়ে নি, তোমাদের দাদা ভাইরে চা দিয়া দিয়া দেবো। দাদা ভাই কাজে বেরিয়েছে, তো পরে জাল দিব। আর আজকে দেখো মিষ্টি কুমারের সাইজটা দেখো, ছোট সাইজ, লিখে আস্তা মিষ্টি কুমার নিয়ে এসি। শশা আনলাম, লেবু আনলাম, আর এই পেয়ারা দুইটা দেখতেছো, পেয়ারা দুইটা এসে মেরি দিদির গাছের। হ্যাঁ কে ও এটা মারে দিয়া নেই। এই যে খাওয়া 10:30, দাঁড়াও ধইরা উঠাইতেছি আগে। আরে খাও, এগুলা পাতলা পাতলা তো আজকে ইয়ে তো তোমার লোভ।
খায়ালো ফুলে নাই তো, কালকের ফুলার মতনই তো, বেশি ফুলে নাই তো। হ্যাঁ ঠিকই আছে, কইমা যাব গা।
ঠিকই আছে, ব্যথা দিতে কমেনি।
কমবো, একটু সময় লাগবো, ছেঁচা খাইছে না, ছেঁচা খাওয়ার ব্যথা। ওই দেখো কি অবস্থা দেখছো, ওই দেখো কি হয়েছে, থুতনাটা দেখো, ওই দেখো থুতনাটার অবস্থা দেখো। এগুলো ব্যথা কমবো না, স্নান করো না বুঝছো না, এই ব্যথা থাকলে জ্বর জ্বর ভাব লাগবো। আজকে স্নান করতে পারলাম না, ড্রেসপাতি তো ছাড়াই দিছি সকালবেলা। একবার টয়লেটে গেছে, টয়লেটে যাওয়ার পরে একবার ড্রেসপাতিটা নাইটিটা ছাড়াই দিছি। আজকে স্নান করতে লাগবো না, কালকে করলে হইলো। এইগুলি চিনি ছাড়া চা, পরে আমারটা আমাদের দেবো। তো আমিও চা খাই নাই এখনো।
দীপকের দোকানের সামনে দিয়ে গিয়েছে, ওই কামুক বাড়ির সামনে।
না
মাটি ফেলেছে মন্টিমা রাস্তা আমার।
এদিকে আমিও নিয়ে নিলাম চাটা, এখন খায়া নেই। কি খাইলা সকালে?
ওই যে চা।
ও ব্রেড, আচ্ছা ব্রেড লইছি আমি, না আচ্ছা ব্রেড নিয়ে যাই।
কালকে আনছে রাত্রেবেলা, আজকে হোটেলে খাইলাম।
আচ্ছা রান্না করে দাও নাই?
রান্না করছি, টিফিন বাড়ছি, না নিলে আমি কি করুম?
ও আচ্ছা,
তেজ দেখা তেজ এত কি ঘুরে
ঝগড়া করছো দুজনে মিললা।
তো কেন ভাত বাইরে দিছি, টিফিন দরজার সামনে রেখেও দিছি।
তো এইটা রান্না করুম আজকে, এই চালটা জিরা রাইস। এখানে কতটুকু আছে? 250 গ্রাম। তো 250 চাল দেওয়া তো হইব না, নর্মাল ভাতও বানাইতে লাগবো, লগে এটা থাকবো। সবজিটা বাইর কইরা নিই, সবজিটা কাটাকাটি কইরা নিই। নিরামিষ লাবড়া তরকারি একটা করুম, সব আছে সবজি। ভাতটা নামাই নি, ডাইলটা বসামু, মুগ ডাইল করুম। আর চালটা তোমাদের দেখাই। চাল কি এটা কড়াই ভাতের মতন, এইটা পুরা কড়া রাইসটা, খালি এইটা স্টিম করতে লাগবো, এটা ভাপাইলেই হয়ে যাব গা। এই যে দেখো, এটা ভাপাইলেই হয়ে যাব। হ্যাঁ লম্বা চালটাই ঘি জিরা দিয়া ইয়ে করা। এই যে দেখো,
ঘিটি দেওয়া তো।
ঘি দেওয়া সব দেওয়া, খালি এটা ভাপাইতে লাগবো, কিছুর মধ্যে দিয়া ভাপাইবো, ভাপটা লাগলে পরে এটা ইয়ে হয়ে যাব।
দেখো জল দিয়ে আবার বেশি দেওয়া।
না জল দিতে লাগবো না, না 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 জল দিতে লাগবো না, এটা খালি গরম করা। হ্যাঁ দেখছি, এটা একদম ধইরা একটা একটা ধইরা দেখো দানা হয়ে গেছে, হওয়া পুরা হওয়া তো হওয়া চাল, এটা একটা ভাপ দিলে এটা ইয়ে হয়ে যাবো, মানে ফুললা উঠবো জিনিসটা, বুঝছো না?
হইতে পারে, হইতে পারে, ওই যে হ্যাঁ না দেখাই যেত হইয়া হওয়া চাল। ওই ভাপ দিলেই রাখতে সিদ্ধ হয়ে এমনি ফুলা।
দেখো 250 গ্রাম দেখো এখানে, কিন্তু ঘিয়ের গন্ধ করতেছে সুন্দর।
ও দেখবার লাই যাও।
আর এই যে সবজি, কি সবজি আনছি দেখো, কচু আনছি, বাঁধাকপি, বেগুন আর বিনস, একটা কোয়াশ, আর কাঁকরোল আসিলই, কাঁকরোল পরশু দিন আনছিলাম, কাঁকরোল রয়েছে। সব কিছু দিয়ে এখন একটা লাবড়া তরকারি করুন। তো এদিকে তরকারি বসাইলাম, তরকারিটা প্রেশার কুকারই দিলাম। তো প্রেশার কুকারটাতে ধরতেছে না, একটু মজলে পরে প্রেশার কুকার ঢাকনাটা আটকাই দিবো, একটা সিটি দিবো, তো তাড়াতাড়ি করার জন্য। তারপরে পাঁপড় ভাজুম। এদিকে ডাইল হয়ে গেছে গা, মুগ ডাইল, ভাত হয়ে গেছে, খালি এখন জিরা রাইসটা স্টিম করা বাকি। মা ঘুরতে বেড়ে গেছে গা। কয়জনে পড়াইলো রাখি? কয়টা রাখি হাতে?
চারটা।
চারটে রাখি। বাবা দেখো, তুই কি দিয়ে এলি গিফট?
আমি দিই নাই, দিমু মানডে।
হ্যাঁ রাখি পেরাইছস, নিজে খাইয়েছস,
মানডে দিমু। কি খায়াই চকলেট দিছে আর কি।
আর তুই কোনো কিছু গিফট দাস নাই?
আমি দিমু, আমি মানডে দিমু। আমি কই আছি এবার পেন্ডিং মানডে।
বাপরে, নিয়ে আইস তো বোনগুলিরে, দেখো আমার মেয়াগুলি রে, চারটা চারটা। হ্যাঁ কারে কে কে বোন বানাইছে?
ভাই দাদা বানাইছে রে।
ও দাদা, তুই দাদা নাকি ভাই?
দাদা।
আচ্ছা ছোট ক্লাসের নাকি?
নাইনের আর টেনের, একজন টেনের আর একজন এটা 10।
একটার মধ্যে এটা কি ওম লেখা দেখি একটার মধ্যে।
এটা 10 8 9 9।
হুম হ্যাঁ আচ্ছা। তোমার কি আছে? দাঁড়া উঠাই দেবো, একটু দিয়ে দাও। খাওয়া দাওয়া এদিকে দিয়া নেই, রান্নাবাড়ি কমপ্লিট।
জিনিসটা দেখতেই সুন্দর না ভালো, মানে যে খাইবো একজনে খাইবো, একটু বাচ্চা লইবো, একজনে খাওয়ার মতন, এটা একজনেরও পেট ভরবো না যে জিনিস। কতবার
খিদা পেয়েছে, খাওয়া দাও।
আয় আয়, চেয়ারে চেয়ারে রাখো না কেন? ও মা গো,
সরো না।
তাহলে চেয়ারের পরে পাটা উঠাইলো, তাহলে খাইতে ভালো হইব। জলের বোতলটা ফেলাইছে ফ্রিজের থেকে।
ভাত দাও, ভাত দাও। ও what a style. দাও নিরামিষই তো আমি ওই ঘরে যাই, এই রুমে গ্যাঞ্জাম আছে, ওইদিকে বইতে পারবো না, এদিকে।
এদিকে বল, লাইটটা দে, লাইটটা দে, লাইটটা দে, অন্ধকার হয়ে গেছে গা, পর্দা ফেলাইতে।
ওই রুমে ফ্যানের তলে বমু, এখানে ফ্যানের পাওয়ার নেই।
যেখানে বসে এখানে বসে তোমার
আরে তুমি তোমার খাও না, নিরামিষ তো।
প্রসাদ দিমু,
প্রসাদ না,
প্রসাদ, ও ঠাম্মারও দিমু। এই যে প্রসাদ, প্রসাদ খাই দেখো।
একটু দাও প্রসাদ। এই প্রসাদটা ভালো লাগে, জিরা রাইস, জিরা প্রসাদ। দেখো ভাত আমার দেখা যাবে তো। বাস বাস, অল্প এক কোনায় ভাতের উপরে দাও খালি ডাল, দুই হাতা, আর অল্প, বাস, একটু শাক, এই এক ছিটা এক ছিটা, বাস, পাঁপড় ভাজা দাও, হয়ে গেছে।
এই যাব ডাল তরকারি খায়া দেখ তরকারিটা।
আমি না খামুই না, খামুই না।
শাকটা ভালো হয়েছে তো,
কি শাক বানিয়েছে এটা?
দেখি শাক।
ঢেকি শাক নাকি?
পাঁপড় দাও, তিনটা পাঁপড়।
না ডাইল তো ভালো লাগে না, তরকারি যা মুচ্চা মুচ্চা খেলেই ভালো। আমি এখন খাই নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেল।
লবণ নাই, তেল নাই।
তেল লাগবো না আমার, না লাড়া তো শাকটা খাই। বাবু সাউন্ডটা কমা।
বাটা বুটা দিয়ে খাই উঠলে যাবে তখন তরকারির স্বাদ লাগে না। আর এই যে হচ্ছে কচু বাটা, ওই মেরে দিদি দিচ্ছে।
ওরে দেওয়াকে খাইব।
হ্যাঁ না ও খায় নাই তো, খাইবো না এগুলো বাটা।
বিশাল।
এই যে কৃষ্ণ কচু পাতা নাকি, এই কচু পাতা বাটা দিছে,
ঠিক আছে, কোনো ওষুধ খেয়ে নেই নাকি?
খাও নাই? খাও। মার ওষুধের তাহলে আমি বুঝলেই যাই দিকে। তাহলে টাটা, বাই বাই। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।